আসসালামু আলাইকুম। আপনি সব সময় আপনারা কেন 350 টাকার বাটিক খোঁজেন? আচ্ছা, এরকম হয় যে আপনার দোকানের সব থেকে দামি বাটিকটা ভাইয়া আমাকে দেখেন, তো আমি আমার দোকানের সব থেকে দামি বাটিকটা আপনাকে দেখাচ্ছি। আর একটা বিশ্বাস করবেন যে প্রোডাক্ট আসলে রুচিশীল যদি হয়, প্রোডাক্ট যদি মনের মতো হয়, আপনার প্রাইজিংয়ে কখনো আটকায় না, সো প্রোডাক্টে কিন্তু আটকায়। আসলেই কিন্তু কথাটা সত্য। তো আমরা আজকে সেরকমই কিছু প্রোডাক্ট দেখাবো। আমি চেষ্টা করবো অনেকগুলো কালার খুলে দেখানোর জন্য। আর এটা আমাদের বলি আমরা ভিআইপি বাটিক, তাকওয়ার স্পেশাল ভিআইপি বাটিক। এগুলো আর তাকওয়ার সিল সম্বলিত একটা প্রোডাক্ট, মানে কোয়ালিটি আমরা 100% এটা মেনটেন করে থাকি, যার কারণে কিন্তু এই প্রোডাক্টের ডিমান্ডটা অনেক বেশি। সব সময় আমি যেটা করি, সবার আগে জামা দেখাই, আজকে আমি ওড়না দেখাবো আগে, ঠিক আছে? ওড়নাটা আগে দেখাবো, কারণ এটার মূল ফোকাসটাই হচ্ছে ওড়নাতে। হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণ হাতে করা। আপনি দেখেন কত বড় একটা প্রোডাক্ট, কত বড় একটা ওড়না, দেখেন এই যে দেখেন কত বড় ওড়নাটা, দেখছেন? খেয়াল করেন আপনি, এত সুন্দর ওড়না। আমার তো মনে হয় আর বডি দেখানোর প্রয়োজন নাই, এই ওড়না দেখার পরেই কিন্তু আপনার সেল হয়ে যাবে। অবশ্য আমাদের এই প্রোডাক্টে কিন্তু একটা সিল থাকার কথা। হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্ট আপনি খেয়াল করেন, এখানে কিন্তু তাকওয়া অ্যাপারেলসের সিল সম্বলিত আছে, যেটা কিন্তু তাকওয়া অ্যাপারেলসের অরিজিনাল অথেন্টিক আমাদের নিজস্ব ব্র্যান্ডের এই প্রোডাক্টটা। আপনি অবশ্যই এই প্রোডাক্টটা গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন যদি আপনার হাই। এরপরে আমি জামাটা দেখাচ্ছি, একটা মেসিং দেখেন, কালার মেসিং, এটা এত সুন্দর হাতে তুলি করা, আর এটা এত কাপড় ভালো। আপনি জানেন যে আমরা এই প্রোডাক্টটা আমরা দেশের বাইরে অসংখ্যবার সেল করতেছি, গত এক যুগেরও বেশি সময় ধরে কিন্তু এই প্রোডাক্ট আমরা বিক্রি করে আসছি আলহামদুলিল্লাহ। সো আশা করি আপনি যদি হোলসেল বিজনেস করতে চান, আপনি যদি রিটেল শোরুম থাকে, আমি সাজেস্ট করবো এই প্রোডাক্টটা আপনি স্টক করার জন্য। আমি অনেকগুলো কালার দেখাবো, আপনার সাথে সাথে কথা বলতে থাকবো এবং আপনি দেখতে থাকবেন। বিজনেস বিভিন্ন আইডিয়া, বিভিন্ন পরামর্শ সম্মিলিত পেজ আমাদের। শুধুমাত্র আমরা বিজনেস করি না, আমরা একটা উদ্যোক্তার টোটাল লাইফটাকে আমরা চেঞ্জ করার জন্য একটা উদ্যোগ নেই, তো চেষ্টা করি তার লাইফে কিছুটা হলেও আমাদের জন্য বিজনেসের পাশাপাশি একটা ভূমিকা থাকে। তো সেই সুবাদে আপনারা জানেন B2B সিস্টেমে বিজনেস করতে গেলে কিন্তু ক্লায়েন্টের সাথে একটা ভালো রিলেশন থাকা দরকার, এবং ক্লায়েন্টকে আপনার তাদের বিশেষ করে যতটা না সার্ভিস, তার থেকে তাদের কথাগুলো বেশি শোনা। আমি বারবার বলছি যে এটা কিন্তু আমাদের নিজস্ব ব্র্যান্ডের প্রোডাক্ট, আপনি এটা খেয়াল করবেন এবং এটা নিয়ে আপনার কোনো কনফিউশন থাকবে না ইনশাআল্লাহ। প্রত্যেকটা ওড়না যদি খুলি আমি, প্রতিটা ওড়নাই আপনার পছন্দ হবে, আপনি ট্রাস্ট করেন, প্রত্যেকটা ওড়নাই পছন্দ হবে। আমি যেই ডিজাইনটা খুলবো আপনি সেই ডিজাইনটাই আপনি স্ক্রিনশট নিয়ে দেবেন, কারণ প্রত্যেকটা ডিজাইন একটা থেকে আরেকটা সুন্দর। তো আপনার চোখে যেটা ভালো লাগে আপনি সেটাই স্টক করবেন, ঠিক আছে? আপনি স্ক্রিনশটগুলো দেবেন, আমি কথা বলতে থাকবো, প্রোডাক্ট দেখাতে থাকবো। যেহেতু অনেক দামি প্রোডাক্ট, আমি প্রত্যেকটাই খুলে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ, যাতে করে আপনার কোনো রকমের কোনো কনফিউশন না থাকে। তারপরও যদি এই প্রোডাক্ট বিক্রি না হয়, আমরা আছি আপনার পাশে, অবশ্যই আপনি ফেরত দিয়ে আপনি অন্য প্রোডাক্ট নিতে পারবেন। অন্তত এই প্রোডাক্ট আপনার সেল না হওয়ার কোনো চান্স নাই। আমাদের যে টার্সেলগুলো ইনশাআল্লাহ আমরা এটা ইম্পোর্ট করা টার্সেল, এটা বাংলাদেশে অ্যাভেলেবেল নাই টার্সেলগুলো, ঠিক আছে? কেউ চাইলেই কিন্তু টার্সেলগুলো পাবে না।
তো সব দিক থেকে ডিফারেন্ট এই প্রোডাক্টটা। ইনশাআল্লাহ আপনি নিশ্চিত মনে এই প্রোডাক্টটা আপনি পারচেস করতে পারেন, খুবই ভালো। দেখাচ্ছি আপনি খুলে খুলে অনেক প্রোডাক্ট দেখাচ্ছি, স্ক্রিনশটটার সাথে সাথে নিয়ে নিন যে কোন প্রোডাক্টটা আসলে আপনার সাথে যায়, কোন প্রোডাক্টটা আসলে আপনার পছন্দ হয়, আপনি সেটা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনি পারচেস করেন। আমাদের প্রোডাক্টগুলো সব সময় ব্যতিক্রম, সব সময় আনকমন, ঠিক আছে? সব সময় আমাদের প্রোডাক্টগুলো সব সময়ের জন্য আনকমন এবং ডিফারেন্ট, ঠিক আছে? এটা সব সময় আমরা বলে আসছি, আমাদের প্রোডাক্টগুলো সত্যি আনকমন। প্রত্যেকবারই আমাদের যে প্রোডাক্টগুলো নিয়ে আসি আমরা, সব সময় আমাদের প্রোডাক্টগুলো ডিফারেন্ট থাকে, কোনো প্রোডাক্টের সাথে আমাদের কোনো শোরুমের সাথেও মিলবে না, এত ডিফারেন্ট প্রোডাক্ট আমরা তৈরি করি ইনশাআল্লাহ। TAQWA APPARELS is the wholesale brand, এই জন্যই, ঠিক আছে? এই জন্যই কিন্তু তাকওয়া এ্যাপারেলস হোলসেল ব্র্যান্ড, খুবই সুন্দর। যেমন এই প্রোডাক্টটা আমরা একটু দেখাইছি, এখন এই একটা কালার, এই একটা কালার, তারপর হচ্ছে এই প্রোডাক্টটা আমি একটু খুলে দেখাই, এই একটা কালার খুলে দেখাই, সুন্দর লাগবে এটা। হ্যাঁ, এখানে অনেক কালার আছে, অনেক কম্বিনেশন। আপনি যদি আমাদেরকে এই প্রোডাক্টের ছবিগুলো চান, আমরা ছবিগুলো পাঠাইতে পারি, ঠিক আছে? দেখেন খুব সুন্দর, মাশাআল্লাহ, মন ভরে যাবে। এই গরমে যদি আপনি শুধুমাত্র এই ভিআইপি বাটিক নিয়েও কাজ করেন, হ্যাঁ, তাহলেও কিন্তু আপনার একটা ভালো প্রফিট মার্জিন আর্ন করা পসিবল। আর হাজার হাজার প্রোডাক্টের প্রয়োজন হয় না। এই একটা প্রোডাক্ট নিয়ে যদি কাজ করেন, আমি বলি যারা আমার এই প্রোডাক্টটা নেন, অন্ততপক্ষে একটা প্রোডাক্ট নিজের জন্য ইউজ করেন। বহুত ব্যবসা করছেন, নিজের জন্য কিছু প্রোডাক্ট আপনি স্টক রাখেন, নিজের জন্য কিছু প্রোডাক্ট আপনি এখন থেকেই সেল করেন, নিজের জন্য এটা নিজে পরে দেখেন আসলেই তাকওয়ার প্রোডাক্টটা ভালো কিনা, গুণগত মান ঠিক আছে কিনা, তারা যে কথা বলে সে কথা আসলে বিশ্বাস করা যায় কিনা, এভরিথিং আপনি একটু টেস্ট করেন ইনশাআল্লাহ, কোনো অসুবিধা নেই। আমরা বলি আপনি নিজেও একটা পরেন, এরকম একটা বাটিক আপনি যখন পরবেন আপনার নিজের মধ্যে একটা ভালো লাগা কাজ করবে যে আসলে তাকওয়ার মালটা আসলে আমি গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারি, ঠিক আছে? এজন্য বলি আপনি নিজের জন্য একটা পরেন। এত সুন্দর প্রোডাক্ট, কোনো অংশে এটা কম না। তাকওয়া এ্যাপারেলস শুধুমাত্র টাকার জন্য বিজনেস করে না, আমরা বারবার বলি আমরা শুধু টাকার জন্য বিজনেস করি না, সম্মানের জন্য বিজনেস করি। এরকম কোনো কাজ করি না যাতে বদনাম সৃষ্টি হয়, যাতে আমাদের ইয়ে হয়। তারপর আমরা চেষ্টা করি আমাদের ভুল অজ্ঞতাবশত আমাদের ত্রুটি বিচ্যুতি আমাদেরকে অবশ্যই বলবেন, যাতে করে আমরা আরও একটু বেটার রিমুভ করে আরও ভালো প্রোডাক্ট আপনাদের জন্য নিয়ে আসতে পারি ইনশাআল্লাহ। আপনাদের বিজনেসটা ভালো হোক, ভালো চলুক, এটা আমরা চাই। হ্যাঁ, যারা তাকওয়ার বাটিক কাউকে কেউ গিফট করতে চান তারাও পারচেস করতে পারেন এই প্রোডাক্টগুলো। আপনি 5 পিস 10 পিস নিয়ে আপনি আপনার ফ্যামিলিকেও গিফট করতে পারেন। হ্যাঁ, যেহেতু আমরা হোলসেল 1-2 পিস বিক্রি করি না, আপনি একসাথে 4-5 পিস 6 পিস 12 পিস নিয়েও আপনি আপনার পরিবারকে কাউকে গিফট করতে পারেন, ঠিক আছে? হ্যাঁ, খুব খুশি হবে এই প্রোডাক্ট পাওয়ার পরে, হ্যাঁ খুবই খুশি হবে, সত্যি অসাধারণ প্রোডাক্টগুলো, সত্যি অসাধারণ।
দেখছেন কত সুন্দর, মানে একদম দিল ঠান্ডা হয়ে যাবে এই প্রোডাক্টটা ইনশাআল্লাহ নিলে। আমি বিশ্বাস করি আপনারা এই প্রোডাক্টটা ভালো ডেভেলপ করতে পারবেন ইনশাআল্লাহ। অবশ্যই আপনারা আসবেন এবং এই প্রোডাক্টগুলো সোর্স করবেন এবং অবশ্যই এই প্রোডাক্টটা আপনার সংগ্রহ রাখবেন। স্টক আমাদের হিউজ আছে, আপনার টেনশন করা লাগবে না। আমরা এটা প্রত্যেকটা কালার দেখাচ্ছি, এই কালারটাই ধরেন 100 পিস, এরকম প্রতিটা কালারে 100 পিস করে প্রোডাক্ট আমরা স্টক করছি। বশির ভাই যা করে তা বলে, বশির ভাই বাড়াই বলে না, কমাই বলে না। আমি যতটুকু রিয়েলিটি পাচ্ছি, যা করতেছি, যা করি ততটুকুই আমরা বলি ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, তাকওয়ার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।